সুন্দর লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো গাইস রাস্তার পথে যেতে যেতে হাতি দেখা, মানে হাতির দর্শন পাওয়া গেল। চলো এখন ভেতর দিকটা যাই আমরা আস্তে আস্তে। দেখতে পাচ্ছ এই জায়গাটা দেখতে পাচ্ছ প্রচুর লাইন দিয়ে দেখতে হচ্ছে, দেখতে পাচ্ছ ঝা চকচকে করছে, এত সুন্দর মায়াপুরের দৃশ্য। আর এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন, দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন এখানে। দেখ ভিডিও করতে পারবো না আর ফটো তুলতে পারবো না, তাই তো? ওয়াও, বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ পুরোটুকু পুরো লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে দেখতে। কিন্তু রাতে সাড়ে নটা বাজতে গেল, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছি mayapur ইস্কন মন্দিরের পুরোপুরি ভিডিও করা হয়ে গেছে, যেটুকু মন চেয়েছিল সেটুকুই আমি করেছি। আর এরকম ভাবেই ঘুরেছি, মানে জাস্ট ওয়াও, মানে ওয়াও। কৃষ্ণের যখন জন্ম সেই সময় কিন্তু বৃষ্টি হয়েছিল, তো তার জন্য এখানেও বৃষ্টি হয়েছিল। আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি সেরকম আমাদের দেখতে দেয়নি, কারণ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। গাছের উপর এরকম কিন্তু ঝুলিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছে। হ্যালো গাইস, শুভ জন্মাষ্টমী তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। যাই হোক গাইস, আজকে চলে এসেছি আমরা মায়াপুরে। আর মায়াপুরে আসতে গিয়ে প্রচুর মানে কি বলবো অনেক মানুষ, প্রচুর ভিড়। যাই হোক আমরা অনেক কষ্ট কষ্ট করে এসেছি, সেই ভিডিওটা করে দিইনি, মানে করেছি তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর এমনি ডাইরেক্ট এখন আমরা একটা হোটেলে এসেছি মায়াপুরে, সেখান থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আর আমাদের এই মানে হোটেলের পাশেই কিন্তু এই ইস্কন মন্দির আছে, পাশেই কিন্তু একদম। তো এখন বিকেল হয়ে গেছে, আমরা এখন রেডি সেডি হয়ে গেছি, এখন মায়াপুরে যাব। কেমন কি অনুষ্ঠান হয়, কেমন আয়োজন হয় সবকিছু দেখবো। আর আমার তো ইদানিং অনেক ইচ্ছে থাকে মানে আসার জন্য, প্রতি বছরে কিন্তু আসা হয় না। এবছর কপাল করে কিন্তু এইখানে আসা হয়েছে জন্মাষ্টমীতে। আর মায়াপুরে খুবই ভালো লাগছে, মায়ার দেশে এসেছি। যাই হোক, আর আজকে টোটাল সবকিছু তোমাদেরকে দেখাবো, ভিডিওটা একদম কিন্তু স্কিপ করবে না। অনেক ভালো ভালো জিনিস আছে আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমাদের এ টু জেড দেখাবো। তো চলো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো, বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা, না না তো চলো দেখা হচ্ছে।
বাই বাই।
তো গাইজ আমরা এখন হোটেল থেকে নেমে যাচ্ছি, আর এখন আমরা যাব ইসকনের ভেতরের দিকটা যাব। তো আস্তে আস্তে এখন নেমে যাচ্ছি, সিঁড়ি হয়ে দেখতেই পাচ্ছ। তো চলো সামনে যাই, যে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে সেই গাইস হোটেল, হোটেলের পাশেই কিন্তু এই যে iskcon মন্দির, তোমাদের আগেই বলেছি। আর এখন আমরা ইসকনের ভেতর দিকটা যাচ্ছি, চলো এখন যাওয়া যাক ওখানে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফ্যামিলির সবাই এসেছি, আর দেখতে পাচ্ছ সবাই বেরিয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ আশেপাশে প্রচুর ভিড়, ভীষণ ভিড়, আর নয়েজ তো প্রচুর আসছে। যাই হোক আস্তে আস্তে চলো ভেতর, যাই হোক আস্তে আস্তে চলো সামনের দিকে ইসকনের ভেতরে যাওয়া যাক।
তো গাইস দেখতেই পাচ্ছ এই ইসকনের সামনেই কিন্তু এরকম দোকান আছে, দেখতেই পাচ্ছ। আর দোকানে কিন্তু প্রচুর ভিড়, যেহেতু আজকে জন্মাষ্টমী দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন। আর এখানে দোকানপাট খুলে গেছে, দেখতেই পাচ্ছ, বেশ বড় করেছে। এমনিতেও রাস্তা কিন্তু প্রচুর বড়, এমনিতেও কিন্তু রাস্তা কিন্তু প্রচুর বড় দেখতেই পাচ্ছ মায়াপুরে। আর দু সাইডে দেখতে পাচ্ছ ব্যবসায়ী মানে ব্যবসা করতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ অনেক দোকান পাট পাট সারি করে বসে রয়েছে। আর ওই যে সেই ইসকন, এখন ইসকনের ভেতরে যাই, তো চলো। আজকে জন্মাষ্টমী, তো ভেবেছি আজকের মধ্যে ভিডিওটা পোস্ট করব, কালকেও থাকবো, তো কালকে দেখা যাক কতদূর থাকতে পারি সেটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে যেটুকু পারি সেটুকু ভিডিও কন্টিনিউ করে আবারও তোমাদের সাথে কালকে ভিডিওটা পোস্ট করার সম্ভাবনা করব। তো চলো এখন ইসকনের ভেতরে যাওয়া যাক। আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে মন্দির, মন্দিরের ভেতরে এখন আমরা প্রবেশ করো। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন, আর এখানে গার্ডদের মধ্যে অনেক লোকজন এসেছে, পুলিশ এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে বাস, আর এই যে বাস, এখন আমরা ভেতর দিকটা যাই। চলো এখন ভেতর দিকটা যাই, আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করি। অনেক বড় আজকে কিন্তু প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ লোক সংখ্যা কিন্তু সেই অন্যান্য দিন থেকে প্রচুর লোকজন। আর আজকে মানে আজকে জন্মাষ্টমী বলে সেই উপলক্ষে আরো ভিড়, সন্ধ্যা না হতে কিন্তু আরো ভিড় হবে। যাই হোক অনেক মজা করব, তো তোমরা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ প্রভুপাদের সেই সমাধির এই মন্দিরটা দেখতে পাচ্ছ, আর এইখানটা কিন্তু প্রচুর লোকজন রয়েছে অসংখ্য, দেখতেই পাচ্ছ। আর এই পাশে রয়েছে দেখতেই পাচ্ছ সুন্দর। আর এখানে কিন্তু লাইটিং লাগিয়েছে, দেখতেই পাচ্ছ, আর বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর এখানটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখতে পাচ্ছ প্রচুর লাইন দিয়ে দেখতে হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে জায়গাটা। যাই হোক আমরাও যাবো, এই ভেতরটা দেখতেই পাচ্ছ, আহ মানে ভীষণ ভিড়, এই জায়গাটা ভেতরে যেতে পারছে না মানুষে অনেকেই। আর এখানে দেখতে পাচ্ছ একজন প্রভু আহ মাছকে খেতে দিচ্ছে, দেখতেই পাচ্ছ এই জায়গাটা দেখতে পাচ্ছ কত মাছ এখানে কিলবিল করছে, দেখতেই পাচ্ছ খেতে দিচ্ছে এখানে। এই পুকুরে কিন্তু অনেক মাছ রয়েছে। তো গাইস এখন আমরা ভেবেছি যে মন্দিরে ইসকনের ভেতরে ঢুকবো, তো যাই হোক কোনটার মধ্যে ঢুকবো এখন ডিসাইড করতে পারছি না, দেখা যাক কোন ভেতরে যাই, ওটা না এটাই যাই। তো চলো আগে ভেতরে যাই। এটা বহুশীলের পাতের, হ্যাঁ আরে ওটা পরে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন, দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন এখানে দেখতেই পাচ্ছ। আর এটা কাউন্টার, জুতো রাখা আর মোবাইল রাখা। আর এখানে দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে এগিয়ে যায়।
দেখো কত ভিড়। এই একটা ঝুনঝুনি কিনেছে, এটা বাজিয়ে যাচ্ছে তখন থেকে, দেখতেই পাচ্ছ। ডিসাইড হলো যে এটা মেন কৃষ্ণ রাধা মন্দির রয়েছে, সেই মন্দিরে যাব। আর আপাতত পাঁচটা বাজতে গেল, সন্ধ্যা আরতি ছটার সময় শুরু হয়। আর সেখানে কিন্তু মোবাইল ক্যামেরা অ্যালাউ করে না, সে তো তোমরা জানোই। তো আমরা ক্যামেরা রেখে দিয়ে যাব, তারপরে আবার তোমাদের সাথে আবারও দেখা হবে। তো চলো ওর সামনে এখন যাওয়া যাক গুটি গুটি পায়ে। আর আশেপাশে কিন্তু অনেকেই দেখছে আমাকে, দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে। উম সে যদি ঘুরেছে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো চলো আপাতত সামনে যাই, দোকানপাটগুলো কেমন ভিড় আছে এ টু জেড তোমাদেরকে দেখাই। তো গাইজ রাস্তার পথে যেতে যেতে হাতি দেখা, মানে হাতির দর্শন পাওয়া গেল, মানে দেখা হয়ে গেল। গতবার কিন্তু এসেছিলাম, তখন লাস্ট ফিনিশিং এ দেখতে পেয়েছিলাম হাতি। তো এবারে পুরো সামনাসামনি রয়েছে, তো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় দেখো। এই যে সেই গাইজ হাতি দেখতেই পাচ্ছ কত বড়, দুটো হাতি আছে, ওই পাশে আর একটা আছে। চলো ধীরে ধীরে যাওয়া যাক সামনে। এই যে গাইজ দেখতে পাচ্ছ দুটো হাতি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর সোজা চলে যাচ্ছে সামনের দিকে, মানে এখন গোশালার দিকটা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন গোশালার দিকে যাচ্ছে, এ পুরো এই রাস্তা হয়ে এখন এইদিকে যাবে। আর এই দেখো গোশালা থেকে গরু চলে আসছে, দেখতেই পাচ্ছ। এই যে গরু,
গরুর গাড়ি।
এই যে গরুর গাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এরা সব ঘুরছে, দেখতেই পাচ্ছ। গাইস আমরা চলে এসেছি কৃষ্ণ ঠাকুরের মন্দির। এখন গাইস ফোন জমা দিতে হবে, তো এখন আমরা ভিডিও তো করতেই পারবো না, ফটো তো আরো তুলতে পারবো, ভিডিও করতে পারবো না আর ফটো তুলতে পারবো না, তাই তো। তো গাইস এখন আমরা ফোনটা রেখে যাই, এসে আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো ফোনটা রেখে আবার দেখা করে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর গাইস দেখতে পাচ্ছ কত ভিড়, সংখ্যা প্রচুর। এরা দেখতে পাচ্ছ এখানে বসে আছে, এরা সারা রাত কিন্তু এখানে থাকবে। আর দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন, দেখতেই পাচ্ছ রাত যাচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে লাইট সজ্জা করেছে, আরো সুন্দর সুন্দর করেছে, যে বেশ সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকে বসে রয়েছে। আর এই যে থিয়েটার দেখতেই পাচ্ছ, এই যে এরকম লাগছে সন্ধ্যাবেলা। আর ঠিক আছে বলে দেখতে পাচ্ছ লাইটিং চালু করে দিয়েছে। আর এই দেখো ইসকন এরকম হচ্ছে। আর আপাতত দেখতে পাচ্ছ প্রচুর লোক সংখ্যা আসছে, মানুষ যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো গাইজ আমাদের ইসকনের ভেতরে ঠাকুর দেখা হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে গেছি। আর সেখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমরা ক্যামেরা নিয়ে যাইনি, তো মানে মোবাইলটা নিয়ে যাইনি। তো গাইজ এখন মোবাইলটা অন করে ক্যামেরায় আবার তোমাদের সাথে দেখা দিয়েছি। যাই হোক চলো সামনের দিকে আরো যাই, যেয়ে তোমাদের আরো দেখাচ্ছি।
গাইস এখন তোমাদেরকে দেখাবো লাইটিং এর ভিউ, একদম সেরা। পেছনটায় দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছে। তো চলো এখন তোমাদেরকে লাইটিং এর ভিউটা দেখাই কেমন। ওয়াও, বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ পুরোটুকু পুরো লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। আর বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ গাছের উপরে কিন্তু সুন্দরভাবে লাইটিং সাজিয়ে রেখেছে। চলো আগিয়ে যাই আরো। কতটা না সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে এখানটা। আর ঠান্ডা হুড় হুড় করে হাওয়া দিয়েছে, যার জন্য আরো সুন্দর লাগছে। আর সাইডে তো দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে। যাই হোক চলো সামনে যাই আরো দেখাই। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছের উপরে মানে ঝুলছে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছে এই জায়গাটা, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু পুরো গাছের উপর থেকে কিন্তু ঝুলছে। তার সাইডে দেখতে পাচ্ছ ইসকনের সাইডে ঠিক এরকম রয়েছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ চারি সাইডটা এরকম। আর এখানে দেখতে পাচ্ছ নারকেল গাছের উপরে লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলছে, বেশ সুন্দর লাগছে, ফাঁকা জায়গা নিরিবিলি। যাই হোক গাইজ, আর এখানে দেখতে পাচ্ছ গাছের উপর এরকম কিন্তু ঝুলিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছে এই লাইটিং গুলো। আর এখান থেকে পুরো গাছের মাথা থেকে পুরো পরপর ঝুলিয়ে রেখেছে, যার জন্য আরো সুন্দর লাগছে। আর সামনে আরেকটু আছে, ওখানেও কিন্তু লাইটিং সাজিয়েছে। যাই হোক এই পাশে কিন্তু এখন ভেতরে মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার মানে প্রসাদ দেওয়া হচ্ছে। এই জায়গাটা এখন বন্ধ করে দিয়েছে, কারণ এখন রাত্রি নটা বাজে, তো অনেকক্ষণই এখানে প্রসাদ দিচ্ছিল, তার জন্য এখন বেশি রাত হয়ে যাচ্ছে, তাই এখানে বন্ধ করে দিয়েছে। তো চলো এখন আর আর একটু ওই ডান সাইডে যাওয়ার বাকি আছে, ওখানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখি।
এটা কিন্তু ইসকন মন্দিরের পাশেই কিন্তু এই হোটেলটা। আর এইখানটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সাধু সন্ন্যাসীরা রয়েছে, তারা কিন্তু এখানে থাকে। তো সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ চারি সাইডে। আর এখানটা দেখতে পাচ্ছ নারকেল গাছের উপরেও কিন্তু সুন্দর মতন গোল গোল করে সাজিয়েছে, যার জন্য বেশ ভালো লাগছে। আর এখন গাইস সামনের দিকটা আগিয়ে যাই, আর এইদিকে দেখতে পাচ্ছ লাইটিং, এই সাইডেও লাইটিং, শহরে চারি সাইডে লাইটিং, যার জন্য আরো বেশ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। যাই হোক গাইস, এই সাইডে ঘোরা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে মোটামুটি আমাদের কিন্তু mayapur iskcon কিন্তু ঘোরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন কিন্তু রাতে সাড়ে নটা বাজতে গেল, মানে দশটা বাজতে গেল I think. যাই হোক, আর দেখতে পাচ্ছি খুব সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, যার জন্য এখানে খুব ভালো লাগছে। আর এই সাইডে কিন্তু অনেক লোকজন রয়েছে, আর এই সাইডে কিন্তু সবাই ফটো তুলতেই ব্যস্ত। যাই হোক, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ mayapur iskcon মন্দিরে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। তো তো এখন আমরা সামনের দিকে আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি। বেলা এখন কিন্তু রাত ন দশটা বাজতে গেল, যার জন্য আমরা এখন পুরোপুরি ভিডিও করা হয়ে গেছে, যেটুকু মন চেয়েছিল সেটুকুই আমি করেছি। আর এরকম ভাবেই ঘুরেছি, মানে জাস্ট ওয়াও, মানে ওয়াও লেভেলে ওয়াও লেভেলে বেশ সুন্দর লাগছে mayapur iskcon. আর কৃষ্ণের জন্মতিথিতে বেশ সুন্দর না লাগার কারণই, না থাকার কারণ কোথায় বা আছে, কারণ এটাই তো প্রভুর স্থান, যেখানে প্রভুর স্থান সেখানে তো ভালো লাগবেই। যাই হোক, খুবই সুন্দর mayapur iskcon মন্দির। আর এই সাইডটা দেখতে পাচ্ছ ইসকন, এইখানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ এখন দশটা বাজতে গেল, তার জন্য এখন বন্ধ রয়েছে ইসকনের ভেতরটা, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি সেরকম আমাদের দেখতে দেয়নি, কারণ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, যার জন্য এখানে সন্ধ্যা আরতি সেরকম আমাদের দেখতে হয়নি, মানে দেখতে পারিনি আর করিও নি। যাই হোক, এখন আমরা সামনের দিকটা এগিয়ে যাই। mayapur ইসকনে কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর কিছু কিছু জায়গায় মনে হচ্ছে বৃষ্টি হয়নি, কিন্তু এখানে কিন্তু বৃষ্টি হয়েছে। আর শ্রীকৃষ্ণের যখন জন্ম সেই সময় কিন্তু বৃষ্টি হয়েছিল, তো যার জন্য এখানেও বৃষ্টি হয়েছিল। তো এখন বৃষ্টি পড়া কমে গেছে, আর মেঘের ওয়েদার কিন্তু কালো কালো রয়েছে। যাই হোক, চলো সামনের দিকটা আরো আগিয়ে যাই, তো তোমাদেরকে দেখাই, চলো। আর এরা সব দেখতে পাচ্ছ, এরা কিন্তু রাত জেগে থাকবে, দেখতেই পাচ্ছ। এরা সব কিন্তু এখানে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। এরা আহ মানে কৃষ্ণ লীলায় ভক্তিতেই এরা সব এখানে এসেছে। আর দেখতে পাচ্ছ সবাই, আর ওইখানটায় তো সবাই পাট পাট করে শুয়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ, আর আজকেই কিন্তু, আর এখন গাইস এত রাত্রে আমি মনে হয় লাস্ট ব্লগিং করছি এখানে, এছাড়া কেউ নেই, আছে সবাই কিন্তু ব্লগিং কেউ করছে না, আমি একা এই ব্লগিং করছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে গাইস দেখতে পাচ্ছ রাত জাগা মানুষ, এখানে সবাই কিন্তু রাত জাগার জন্য এখানে পাট পাট করে বসে পড়েছে। এই জায়গাগুলো দেখতেই পাচ্ছ পুরো পরপর কিছু মানুষজন সাজিয়ে গুছিয়ে কম্বল চাদর মশারি দেখতেই পাচ্ছ।
এই দেখো অনেকে আবার মশারি নিয়ে এসছে, মশারি নিয়ে শুয়ে আছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ সব কিন্তু মানুষজন বসে রয়েছে, শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো এইদিকে পুরো এই মাঠটুকুর মানে পুরো এরিয়া জুড়ে, এই মাঠের পুরো এরিয়া জুড়ে কিন্তু মানুষজন কিন্তু এখানে পাট পাট করে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। সব কিন্তু কৃষ্ণের জন্মদিন অপেক্ষায় কিন্তু সবাই এখানে এসেছে আর এখানে এরকম করে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু মিলেমিশে এখানে থাকছে, প্রচুর লোক সংখ্যক মানুষ এসেছে, দেখতেই পাচ্ছ। এখানটা পুরো মাঠ ভরেও গেছে। তাছাড়া এই এই সাইডে আরেকটা আরেকটা মাঠ আছে, সেখানেও কিন্তু অনেক প্রচুর লোক সংখ্যা এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে সবাই কৃষ্ণ ভক্ত প্রেমী, সবাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছে আর এরকম ভাবে শুয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছ গাইস পুরো অসংখ্য মানুষজন ভক্ত কৃষ্ণ লীলা এখানে সব চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই এখন গাইস পুরো রাত দশটা বাজে, দশটায় আমি এই ইসকন মন্দিরে থাকবো মানে ভাবতে অবাক লাগে। যাই হোক মানে আসবো না আসবো না মানে হয় না হয় না, যে যখনই হয় তখন তো খুবই ভালো হয়, দেখতেই পাচ্ছ। যাই হোক আমি এখন ধীরে ধীরে কথা বলছি, কারণ অনেক রাত হয়ে গেছে বলে তো এখন আমি বেশি জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে পারবো না, যার জন্য এখন আমি ধীরে ধীরে কথা বলছি। চলো যেখানে দেখবে সেখানে কিন্তু মানুষজন এরকম শুয়ে রয়েছে পাট পাট করে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব সময় সারা রাত বা সারাদিন চব্বিশ ঘন্টা কিন্তু এখানে কীর্তন হয়। আর এখানেও কিন্তু মানুষ অনেক প্রচুর মানুষ কিন্তু শুয়ে আছে এখানে, দেখতেই পাচ্ছ। এখন গাইজ দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে গেছে, রাস্তা পুরো ফাঁকা, এর মধ্যে আমি ভিডিও করছি, দেশের লোক হা করে তাকিয়ে আছে। যাই হোক গাইজ আজকে ভিডিওটা এখানে শেষ করছি, রাধে রাধে বলে।
जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है।
তো গাইজ দেখতে পাচ্ছি ইসকন থেকে সোজা চলে এসেছি বাড়িতে, মানে হোটেলে চলে এসেছি। তারপর ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ আর কিছু দেখার মতন নেই। ওর থেকে পুরো ভিডিও করেছি, আর আমার মতন মনে হয় না কেউ করেছে এত রাত ধরে, আমি একাই করেছিলাম। সবকিছু তোমাদের দেখিয়ে দিয়েছি। আর লাইট সজ্জার ব্যাপারটা তো আলাদা রকমই ছিল। দেখে রাত্রি দশটা সাড়ে দশটা বাজতে গেলো এখন। যাই হোক ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে। আর সবাই কিন্তু আসো ঘুরে যাও mayapur এ, আর কৃষ্ণর জন্মদিন বলে কথা, বলো রাধে রাধে। যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।